আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আসলে খাবার একটু দেরি হচ্ছে, তা মনে করলাম যে আপনাদের সাথে একটু কথা বলি। প্রিয় অডিয়েন্স, আপনারা যারা আমার সাথে যুক্ত আছেন এবং এই ভিডিও যারা শেষ পর্যন্ত দেখবেন বা ভিডিও রেকর্ডিং তো থাকবেই লাইভে, আপনারা পরবর্তীতে দেখলে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে এই ভিডিওর শেষে আপনাকে একটা ধামাকা অফার দেওয়া হবে। তো <clears throat> আজকে আমি কথা বলবো ডিজিটাল মার্কেটিং, স্মার্ট মার্কেটিং নিয়ে। এটা হচ্ছে যে green world herbs toothpaste. তো green world herb টুথপেস্ট এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ ফ্লোরাইড ফ্রি, তারপরে আপনার জেলেটিন মুক্ত, ফ্লোরাইড এবং জেলেটিন মুক্ত। দাঁত ও মুখগহ্বর এর সুস্থতার অধিকতর গুরুত্বপূর্ণ এই সঠিকভাবে ব্রাশ এবং স্বাস্থ্যসম্মত টুথপেস্ট। এটা হচ্ছে যে আন্তর্জাতিক কোম্পানি green world, green ওয়ার্ল্ডের বাংলাদেশে health green world. তো health green world এই টুথপেস্টটি আসলে একটা পুদিনা পাতার কুচির সুগন্ধি, যা জীবাণু প্রতিরোধী উপাদান বিদ্যমান, ফলে দাঁত মজবুত করে এবং মুখগহ্বরকে নিরাপদ করে। আমরা জানি যে আমাদের প্রত্যেক দিন সকালে ঘুম থেকে ওঠার পর আমাদের সর্বপ্রথম যে জিনিসটা যেটা প্রয়োজন হয় সেটা হচ্ছে যে আমাদের দাঁত ব্রাশ করা। তো আমাদের এটা টুথপেস্ট, এই টুথপেস্টটা আপনি ব্যবহার করলে এই যে এর ভিতরে আপনার এটা আমাদের টিউব এবং সাথে এমন সুন্দর আন্তর্জাতিক মানের একটি ব্রাশ পাবেন। তো এই টুথপেস্টটি ব্যবহার করলে আপনার কি কি সুবিধা হবে, এক কথায় যদি বলি তাহলে হচ্ছে যে আপনার দাঁতের ডাক্তারের কাছে যেতে হবে না। তো এক নজরে আমি যদি এর উপকারিতাগুলো বলি তাহলে আপনারা বুঝবেন যে এই টুথপেস্টটি আসলে কি পরিমাণ কার্যকরী। এটা হচ্ছে যে মুখ ও মাড়ির সাধারণ বিশেষ ধরনের ক্ষত নিরাময় ও রক্ত পড়া বন্ধ করে, দাঁত এর ক্ষয় প্রতিরোধ করে, দাঁতকে করে ঝকঝকে সাদা, মুখের দুর্গন্ধ দূর করে, দাঁতের ক্ষয় প্রতিরোধ করে এবং দাঁতকে করে ঝকঝকে সাদা, মুখের দুর্গন্ধ দূর করে, মুখের ভিতরে প্রদাহ ঘটিত আলসার রোগ নিরাময়ে সহায়ক, বাচ্চা ও বয়স্ক সকলের জন্য নিরাপদ। যেহেতু এর ভিতরে কোনো কেমিক্যাল ব্যবহার করা হয় নাই, তাই এটা বাচ্চা এবং বয়স্ক সবার জন্যই এটা নিরাপদ। বাচ্চাদের জন্য আলাদা যে টুথপেস্ট সেটা লাগবে না, এটাই যথেষ্ট। এবং দাঁতের রং বিবর্ণ হওয়া প্রতিরোধ করে, হ্যাঁ, তারপরে শিরশির বা সংবেদনশীল অনুভূতি বন্ধ করে, ব্যথা উপশমে সহায়ক, ক্ষতিকর ফ্লোরাইড মুক্ত, ডায়াবেটিস আক্রান্ত রোগীদের জন্য বিশেষভাবে উপযোগী এবং পাথুরে রোগ যদি দাঁতে কারোর থাকে তাহলেও এটা আপনার সমাধান করে। তো আপনারা যদি মনে করেন যে ভালো একটা জিনিস, যেমন এটা কিন্তু এমন একটা কোম্পানির প্রোডাক্ট যেটা আন্তর্জাতিকভাবে 6G সনদপ্রাপ্ত। 6G সনদপ্রাপ্ত যারা বোঝেন নাই তারা আমার এখানে পোস্টে আরও অনেক ভিডিও আছে, 6Gর পিকচার আছে, আপনারা দেখে নেবেন। 6G সনদপ্রাপ্ত হওয়া মানে সেই প্রোডাক্টটি, সেই কোম্পানির প্রোডাক্টগুলো আপনি নিশ্চিন্তে আস্থার সাথে ব্যবহার করতে পারেন। এখানে আপনার কোনো ভয়, শঙ্কা, সংশয় নিয়ে আসার দরকার নেই। আর আমাদের এই টুথপেস্টটি আপনার পুদিনা ফ্লেভার ইনগ্রিডিয়েন্ট মেইন হওয়ার কারণে আপনার শিশু বা আপনি যদি কোনো সময় এই টুথপেস্ট খেয়ে ফেলেন তাহলে আপনার এই টুথপেস্টের এই ইয়ের পাওয়ারে আপনার পেটে যদি গ্যাস বা আপনার পেটে স্টোমাকে যদি গ্যাসের সমস্যা থেকে থাকে তো গ্যাসের সমস্যা দূর হবে এবং পেট ব্যথা সংক্রান্তও কাজ করে। আর এই টুথপেস্ট আমি অনেককে দিয়েছি, অনেকে অনেক রকম উপকারিতা পেয়েছে। আপনি আমার ফেসবুক প্রোফাইল দেখবেন, সেখানে অনেকগুলো টেস্টমনি আছে। অনেকের মেয়ে বিরাশি করতে চায় না, কারণ এই টুথপেস্ট সে পছন্দ করে না, কিন্তু আমার এই টুথপেস্ট পাওয়ার পরে সে বিরাস তো করেই, আরও এই টুথপেস্ট তার লাগবেই। এরকম অনেক বাবা আমার কাছে বলেছে যে ভাই আপনি এই টুথপেস্টটা আমার রেগুলার দিয়ে যাবেন। প্রায় 20টা কাস্টমার আছে যারা রেগুলার এই টুথপেস্ট ব্যবহার করে, আর অনেকে তো বিভিন্ন সমস্যার কারণে নেয়। তা আমি প্রথমেই বলেছিলাম যে এই টুথপেস্ট যারা রেগুলার ব্যবহার করবে তাদের কিন্তু ডেন্টিস্টের কাছে যেতে হবে না। তো এখন যে কথাটা আমি ইয়েতে বলেছিলাম, ডিসক্রিপশনে বলেছিলাম এবং প্রথমে বলেছিলাম যে আপনাদের জন্য থাকবে একটা বিশাল অফার। বিশাল অফারটি হচ্ছে এই যে আমরা এই ডিজিটাল মার্কেটিং নিয়ে বা স্মার্ট মার্কেটিং নিয়ে আমরা বিভিন্নভাবে মিটিং করে আমরা বিভিন্নভাবে প্রশিক্ষণ দিয়ে থাকি। যেমন অনলাইন জুমের মাধ্যমে আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি। এখন আপনারা কেউ যদি এরকম আমাদের বাংলাদেশ 450 প্রোডাক্ট আছে টোটাল এই কোম্পানির, এবং 42 প্লাস প্রোডাক্ট আমাদের বাংলাদেশে আছে। হেড অফিস বনানী, বনানী হচ্ছে অফিস। যদি আপনি ঘরে বসে আপনি মেয়ে মেয়ে হন, ছেলে হন, তাতে কোনো সমস্যা নেই। আপনি স্টুডেন্ট হন, আপনি অবসরপ্রাপ্ত হন, যাই হন না কেন, তাতে কোনো সমস্যা নেই। আপনি যদি ঘরে বসে এই মার্কেটিং শিখতে চান এবং এই কোম্পানির প্রোডাক্টের মার্কেটিং করতে চান, তাহলে তার সার্বিক প্রশিক্ষণ দেওয়ার দায়িত্ব আমাদের। আমরা প্রত্যেক দিন অনলাইন জুমের মাধ্যমে শত শত মানুষকে এই সম্পর্কে জানাই। তার ভিতরে অনেকে আছে যে যারা ধৈর্য ধরে আমাদের সাথে কাজ করতেছে, তারা ভালো ফল পাচ্ছে, ভালো একটা ইনকাম করতেছে এবং নিজেরা সুস্থ থাকছে। যেহেতু আমরা কাজ করি সম্পূর্ণ সুস্থ প্রোডাক্ট নিয়ে, অর্থাৎ ফুড সাপ্লিমেন্ট অ্যান্ড প্রসাধনী সামগ্রী। তো আপনারা যদি কেউ ঘরে বসে এরকম কাজ করতে চান, তাহলে তার প্রশিক্ষণ এবং পাশাপাশি সেই কাজ করার সার্বিক সহযোগিতা আমাদের টিমের তরফ থেকে করা হয়ে থাকে। আপনাদের জন্য অফার হচ্ছে যে আপনাদের এর জন্য কোনো প্রকার কোনো ইনভেস্ট করা লাগবে না। দ্বিতীয়ত অফার হচ্ছে যে কোনো জটিলতা নেই, কোনো সার্টিফিকেট লাগবে না, কোনো কিছুই লাগবে না। জাস্ট আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি, অর্থাৎ ফটোকপি বলতে সামনের পাশের ছবি, আর আপনার নাম্বার, মোবাইল নাম্বার আর জিমেইল, এই তিনটা বিষয় দিয়ে আপনি অনায়াসে আমাদের কাছ থেকে এই স্মার্ট মার্কেটিংয়ের প্রশিক্ষণ নিয়ে আপনি স্মার্ট মার্কেটিংয়ে কাজ করতে পারবেন এবং ধীরে ধীরে একটা ভালো একটা অবস্থান নিজের জন্য করে নিতে পারবেন। তো ঘরে বসে থেকে আর কিসের ভোগান্তি? আপনি চলে আসেন, আপনি আমাকে নক করেন বা আমার এখানে ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি নাম্বারে যোগাযোগ করেন, আপনার অ্যাকাউন্ট করে আপনাকে প্রশিক্ষণে আপনার জুমে আপনার সিট নির্ধারণ করে দেওয়ার দায়িত্ব আমার। পরবর্তীতে আপনি জয়েন করে যতটুকু শিখবেন ততটুকু ইনকাম করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।